খালি বয়ে থাকলেই কিছু কোন লাগবে না।
ছাতার মাথাটা কইব হেলে কোন সময় ধরে দাঁড়ায় রয়েছি, না অনার নামে খবর নাই, না আমার লাগে দম হইতাছে।
ওই তোকে বাজারে কোনায় বসতে বলছি।
আচ্ছা,
বাজারে কোনায় বসলে পরে কি কুত্তায় কামড় দেয় নাকি? আমার যে আসতে দেরি হয়েছে এটা একবার বুঝতেই দেওয়া যাবে না। দুনিয়া খুঁজে তারপরে এখানে আসা লাগলো।
এখন শব্দ সম্রাট
খারাপ দেখবে নাকি? হায় হায়, পাওয়ের মধ্যে মেহেন্দি লাগাইছে।
তার অর্ডার দে।
এই ছয় সাতটা সাদিন।
এ বেটা, চা দিতে এত দেরি হয় নাকি?
এ এই সার্ট বিলটা দিয়ে আয়।
পহড় নাই টাকা। ওরে বাপুরে, তাড়াতাড়ি কাইটে পড়ি।
কামড়া হচ্ছে স্যার, বিল্লা দেয় যাইতেছে।
এই হ্যাঁ টাকা নাই, হ্যাঁ আবার গেছে গা, এখন আমারই দিতে হইতাছে, বুঝছো?
সার বিলটা তাইলে ঠিকঠাক দিয়েই আইছে। হে তগরে নিয়ে যে চিন্তা করি সারাদিন, কেমনে যে কি করি রে। বিরাট একটা আইডিয়া আসছে। মিরাজ ভাই এক সপ্তাহ হইল বিদেশ থেকে আসলো না।
ওইদিকে নজর দেওয়া লাভ নাই, তোমার টাকা দেওয়ার জন্য বিদেশ আসে নাই।
ওরে বাপুরে, আমাকে টাকা দেবে কিসের জন্যে? সে তো তার কাজ করবে।
ওরে বাপ রে বাপ।
বাইগান।
এ মিরাজ ভাই, মিরাজ ভাই বাড়িতে নাই নাকি?
আর।
এই ডাক দে, ডাক দে, ডাক দে।
মিরাজ ভাই বারে, ও মিরাজ ভাই, মিরাজ ভাই, ও মিরাজ ভাই, মিরাজ ভাই বাসাত, ও মিরাজ ভাই।
ও মেম্বার সাহেব, আপনারে একটু বাইরে আয়। আমরা সবাই আপনার বগলে আইছিলাম। এই গ্রামের একমাত্র খেতি সন্তান কিন্তু আপনি ওই।
হুম হুম।
এই বালা মানুষ ছাড়া আমরা কিন্তু সাপোর্ট করি না। এই ঘটনা হইছে, ভোট কিন্তু আপনারা সবাই দিয়ালছে, আপনি কিন্তু না করবারই পারতেন না।
মেম্বার আপনি হয়ে গেছেন, যা কিছু করার লাগে আমরা করবো, আমরা আছি তো।
আপনি খালি কবুল করি দূর, এই খালি রাজি হই।
এতদিনে মনের স্বপ্ন পূরণ হইতে যাইতাছে। এরকম সুযোগ জীবনে হাতছাড়া করন যাইতো না বাবা। টাকা পয়সা যতই লাগুক সব ব্যবস্থা করবাম। আহা, এরা আমারে কত ভালোবাসে, আমি তো রাজি।
আপনি খালি একটু রাজি হইলে বাকি ব্যবস্থা কিন্তু আমরা করতাম।
আমরা আছি তো।
মিরাজ, আমরা মিটিং মিটিং করতাছি, মানে কথা কইতাছি দোকান পাঠাও, তুমি রাজি হয়ে যাও, এবার মেম্বার তোমারই বানায়া।
হ্যাঁ, আমার ভাই তোমার ভাই,
মিরাজ ভাই, মিরাজ ভাই,
আমার ভাই তোমার ভাই,
মিরাজ ভাই, মিরাজ ভাই।
আপনি কিন্তু
মেম্বার হয়ে আছে ভাই, ভাই মেম্বার হয়ে আছে, বাক্সত বুট পড়া শুরু হয়ে আছে।
আচ্ছা, তাহলে তো আমরা বিকেল একটা মিটিং।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাইবো যাইবো।
আচ্ছা তাহলে তোমরা সবাই আগাও।
যাইবো,
হ্যাঁ, আমি ভাইয়ের সাথে দুটা কথা বললে আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাইন চাচা, যাইন।
ভাই, তে আমরা ডেলটাইনতে যেতাম গা, ভাইতে বন্ধ সারে ডাউন করে ভালো হইতো।
আমি কি গেছি গা? বেশি করতেছ দেখলি হইছে। এটা প্ল্যানের মাস্টারটা কিন্তু আমি। আর তুই কারা রে? তুই কে? তুই যাস না কে? বিয়াল বেলা দেওয়া করিস কে?
ওখান তাহলে ভালো হইলো, নাহলে কিন্তু বিয়ালে পাইতে।
হ্যাঁ হ্যাঁ
এই তোরা আমারে ব্ল্যাকমেল করো।
ভাই।
আমি তো বরাট কম মারছি না, আমারটাও দেয়ালাম, আমি যাই গিয়া।
সব নষ্ট করছে।
আপনারে কইছিলাম সবার সামনে কইবেন না কিছু, না আওলা দিতাছেন কে?
আচ্ছা এটা লেগে সমস্যা নাই ভাই।
আমি দুঃখে মইরা যাই।
আমার তো সমস্যা আছে।
এই বুড়েটারে বাদ লাগবো, খালি ফেস লাগা।
এই
চাইছিলাম ব্যাগটাই খাইলতাম।
আয় পরে দেখতাছি।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন তো?
জি জি ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো আছি। আছেন?
ঠিক আছে, আসেন। আচ্ছা আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমি তো নির্বাচনীতে এবার দাঁড়াইছি, একটা করে বুট চাই আর দোয়া চাই, তো বাড়িতে বইলা দিন।
আচ্ছা ঠিক আছে।
আপনার আনছিল লোকজন তো দেখছুন, এটা তো চেহারা কোনো কিছু বুঝে না। আর আপনার মাঠ কিন্তু চাঙ্গা, হ্যাঁ আপনি কিন্তু জয় হইছে, আপনার জয় নিশ্চিত, কেউ আপনার মনে করেন যে ফালাইতে পারবে। আমি কথা হইলো মেম্বার সাহেব, কাটা আপনি তো কিছু কিছু দেওয়ান লাগে, একটু পহড় হাত দিলে ভালো হইতো।
এই যে টাকা যত লাগে আমি দিব, টাকা কোনো সমস্যা না, কিন্তু আমার মাঠ গরম চাই, আমার মাঠটা কিন্তু গরম চাই।
এক ফোন যে বন্যা মাঠ আগুন ধরাইয়া হইলেও তো মাঠ গরম করি আলবাম।
আপনি কিন্তু জিতছুই, ভোট কিন্তু আপনি পাইছুই। এই এই তোরাই না কেন?
মেম্বার সাহেব নিতে আইছিলাম, মানুষ দাঁড়ায় রয়েছে না, তারারও তো চাহিদা আছে।
তোরা যা, মেম্বার মেম্বার সাহেব লয়ে আইতাছি তো। কেন আয় ফেরন লাগে কে? আমি কি গেছি কেন কি? যা
যা এক লগে যাই।
মেম্বার সাহেব আনছে
কাপড়ের কা গাল নয় ভাই দান গা সবরের গা।
মেম্বার সাহেব, এই আমরা পরবর্তী প্রোগ্রামের জন্য রেডি করি সবকিছু, আপনি যাই একটু রেস্ট নিন। আপনি তো অনেক পরিশ্রম।
ঠিক আছে,
ঠিক আছে, তো আপনি উঠেন। এই ড্রাইভার কোথায়? যাও যাও, সুন্দর করে নিয়ে যাও।
দেলতান কিছু কিছু করে।
মেলা মানুষ খরচ পাতির লাগি।
তোরা আমার ব্ল্যাকমেল করো সব সময়।
যাই দিন কিছু ওখান দিয়ে আলাই আমরা খরচ পাতি আছে।
চাচা, আপনার আপনার কইছিলাম ঠিক মারে থাকবার লাগে, আপনার কিছু এই চাচা তোরা
তুই আমাদের তো সাড়ে মাল।
কিতা কি বড়। আচ্ছা আয়, তোরা দেখতাছি।